যে আমাদের কাছে একটা ওয়াটার থিওরি ছিল। আমাদের যে তিনজন আসামি তার মধ্যে একজন আমাদেরকে আমাকে বলেছিল, আমাদের তদন্ত টিমকে, যে রাতের বেলা পানির শব্দ শুনতে পেয়েছিল। আমরা ওই ওয়াটার থিওরি, পানির শব্দ শুনতে পেয়েছিল, তাহলে তারা ঘন ঘন ফ্লাশ করেছে। তাই ঘন ঘন ফ্লাশ করে তারা কি ফ্লাশ করতে পারে, সেই তত্ত্ব মোটিভের ভিত্তিতে আমরা তখন বললাম যে যেহেতু ওয়াটার থিওরি থেকেই আমরা তখন বললাম যে মানে আমাদের যে সুয়ার লাইন এবং পানির ট্যাঙ্কিটা যদি একটু একটু যদি মানে একটু যখন যদি মানে মানে ভাঙ্গা হয় তাহলে হয়তোবা আলামতের কিছু অংশ পাওয়া যেতে পারে। সে প্রেক্ষিতে তারা কিন্তু সেটা করেছে এবং ইন্ডিয়ান পুলিশে বলার সাথে তারা করেছে এবং এবং আপনারা জানেন অনেকাংশই আলামত উদ্ধার হয়েছে।
হারুন ভাই, মাংসের হারুন ভাই, মাংসের টুকরা কি
কোনো আলামত দেশে নিয়ে আসছেন ভাই? কোনো আলামত দেশে নিয়ে আসছেন আপনারা?
না, এটা তো এটা ডিএনএ টেস্ট এবং ডিএনএ টেস্ট এবং সেটা ফরেন্সিক করার পরে
এখানে আনা হয়েছে কিনা এবং এখানে কি কোনো হারুন ভাই, হারুন ভাই, ফরেন্সিকের জন্য আলামত কি আমাদের দেশে আনা হয়েছে কিনা?
না, এটা ওনাদের দেশেরও ডিএনএ ডিএনএ যেহেতু মার্ডার মার্ডার মামলাটা শুরু এখানে রুজু হয়েছে, তারা এটাকে ডিএনএ টেস্ট এবং ফরেন্সিক রিপোর্ট তারাই করবে।
ভাই, এই সফলতাকে আপনি শতভাগ সফল মনে করছেন কিনা আপনাদের?
আমি তো একবার বললাম যে আমরা যে কাজের জন্য গিয়েছি, আমরা সেখানে আমাদের মূল কাজই ছিল যে ক্রস এক্সামাইন, আমাদের মূল যে ঘাতক যা বলেছে সেটা এক্সামাইন করা। আমরা সেখানে আমরা যেটা মানে ডিজিটাল এভিডেন্স যেটা, ওটা আমরা গিয়ে তার সাথে মিলিয়ে দেখেছি এবং আমরা যেটা চেয়েছিলাম যে ঘটনাস্থলটাকে পরিদর্শন করে বিভিন্ন জায়গাগুলো অপরাধ সেগুলো পরিদর্শন করা এবং সর্বশেষ আমাদের তদন্তকারী কর্মকর্তাকে সেখানে মানে এই মানে সুরতহাল রিপোর্ট, মেডিকেল রিপোর্ট, ফরেন্সিক এবং সেখান থেকে যে ভিসেরা রিপোর্ট কালেকশন করার জন্য আলামতের প্রয়োজন হয়, এটা আমাদের মূল চ্যালেঞ্জ ছিল। আমরা সেখানে গিয়ে আমরা ইন্ডিয়ান পুলিশের সাথে সিআইডিকে আমরা বিভিন্ন জায়গায় তাদের সাথে অভিযান পরিচালনা করেছি এবং সর্বশেষ আমরা তাদেরকে আলামতের জন্য আমরা মানে সোয়ারেজ লাইন এবং এবং পানি সেফটি ট্যাঙ্কিকে আমরা মানে পরীক্ষা করতে বলেছিলাম, সেটা কারো করেছে এবং উদ্ধারও হয়েছে। এতে তো আমি মনে করি আলহামদুলিল্লাহ আমাদের আমরা যে কারণে গিয়েছি সেটা আমাদের উদ্দেশ্য সফল হয়েছে।
ভাই, আপনার কাছে কি মনে হয় এত বড় একটি ঘটনা ঘটালো, ভারতের কেউ কোনো সহযোগী বা যোগসূত্রতা পাওয়া যাচ্ছে না বা পাওয়া, এটা কি ক্লিয়ার করবেন?
এটা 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 তো আপনি তো এখনই নিরাশ হওয়ার কোনো কারণ নাই। আশা, আমরা অবশ্যই আশাবাদী। আমরা মনে করি যারা যারা আমরা মোটা দাগে আমরা আমাদের প্রাথমিক তদন্তে মূল ঘাতক এবং ইন্ডিয়ান ঘাতকের সাথে কথা বলে আমরা মোটামুটিভাবে উপনীত হয়েছি যে এই যে এই ঘটনার সাথে যারা এই কাজটি করেছেন মোটা দাগে ম্যাক্সিমাম লোকই বাংলাদেশি। বাকি যদি থাকে ওখানে সেখানে ইন্ডিয়ান পুলিশও সিআইডি তারা অত্যন্ত দক্ষ, তারাও কাজ করছে। আমাদের বাংলাদেশের ডিবি আমরাও কাজ করব। এটা তো এখনই শেষ কথা বলে কোনো কথা নেই।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।